আজ পূর্ব বর্ধমানের মন্তেশ্বর ব্লকের কামারশাল মোড়ে সন্নিকটে তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির পক্ষ থেকে মে দিবস পালন করলেন সকাল 10টা থেকে 11টার মধ্যে। উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির সভাপতি আতিকুর রহমান শেখ, সেক্রেটারি অতনু সামন্ত, ব্লক সভাপতি কুমারজিৎ পান, দীর্ঘদিনে বাসকর্মী এবং বাস ইউনিয়নের কার্যকর্তা কর্মী স্বপন মণ্ডল, তারক চক্রবর্তী এবং অন্যান্য সদস্যবৃন্দরা। মে দিবসে শ্রমিকদের কাজের দাবি নিয়ে এবং মজুরির ব্যাপার নিয়ে আমাদের আইএনটিটিইউসির সভাপতি আতিকুর রহমান শেখ কি বললেন আমরা শুনে নেব। সব খবর সবার আগে মানুষের পাশে, মানুষের কাছে। কল্যাণ মণ্ডলের রিপোর্ট, Monteswar TV news.
এই সৈনিক ঐক্য জিন্দাবাদ, এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই সৈনিক ঐক্য জিন্দাবাদ।
আপনারা জানেন, আমেরিকা শিকাগো শহরে 1886 সালে যে 5 লক্ষ শ্রমিকের যে জমায়েত হয়েছিল যে মার্কেট স্কোয়ারে, সেখানে শ্রমিকদের উপর যে বর্বর অত্যাচারিতা এবং যে আক্রমণাত্মক এবং সেই সময় শিল্প বিপ্লবের যুগে কোনো নির্দিষ্ট কর্মঘণ্টা ছিল না, মালিক পক্ষের মুনাফাই ছিল শেষ কথা। মালিক কর্মচারীদেরকে অমানবিক পরিশ্রম করাতে হতো, কোথাও 15 ঘন্টা, কোথাও 18 ঘন্টা কাজ করতে হতো। তারই প্রতিবাদে যে শিকাগো শহরে যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলন অবশেষে বহু ক্ষয়ক্ষতি, বহু শ্রমিকের প্রাণ হারানোর পর 1889 সালের 1 মে সারা পৃথিবী জুড়ে আন্তর্জাতিক ওয়ার্কিং সম্মেলনে আমাদের যে প্যারিসে অনুষ্ঠিত হয়েছিল, সেখানে তখন প্রথমে এই মে দিবসকে স্বীকৃতি দেওয়া হয়, এই শ্রমিক দিবসকে স্বীকৃতি দেওয়া হয়। আমাদের ভারতবর্ষে 1923 সালে মাদ্রাজে প্রথম মে দিবস পালিত হয়। আমরা আমাদের দলের নির্দেশে সারা বাংলা তথা আমাদের মন্তেশ্বরও আজকে আমরা মে দিবস উদযাপন করছি। শ্রমিকদের যে সম্মান, শ্রমিকদের যে মর্যাদা, এগুলো অক্ষুণ্ণ রাখার লক্ষ্যে আমাদের দল তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা আমাদের শ্রমিকদের স্বার্থের জন্য আমরা মন্তেশ্বর ব্লক সবসময় শ্রমিকদের পাশে আছি, এই আশা অঙ্গীকার করি। আজকে আমরা পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে আজকে আমরা এই দিনটি পালিত করব এবং আজকে আমাদের একটা ছোট্ট মিছিল করবো, যেটা শুধুমাত্র শ্রমিক কেন্দ্রিক থাকবে। শ্রমিক শ্রমিক হচ্ছে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের স্বার্থের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করে যাচ্ছেন, আমরা বাংলা বিরোধী বিজেপিকে সেখান থেকে উৎখাত করা, নতুন শ্রম আইন যে তৈরি করেছে সেই শ্রম আইন শ্রমিক বিরোধিতার যে আন্দোলন শুরু হয়েছিল, একজন শ্রমিক 8 ঘন্টা কাজ করবে, 8 ঘন্টা বিশ্রাম নেবে এবং 8 ঘন্টা তার পরিবারকে সময় দেবে। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে সারা পৃথিবী জুড়ে যে শ্রমিকদের যে নিয়ম চালু হয়েছিল, সেই নিয়মের আজকে আমাদের ভারতবর্ষের বিজেপি সরকার সেই নতুন শ্রম কোড তৈরি করে সেই কাজকে 8 ঘন্টার কাজকে 12 ঘন্টা করেছে। আপনারা জানেন বেতন সংক্রান্ত যে নিরাপত্তা, আর মালিক পক্ষ যেটা বলে দেবে সেটাই ঠিক হবে। চুক্তিভিত্তিক কাজ, শ্রমিকের স্বার্থ রক্ষার অক্ষুণ্ণ রাখতে আমাদের এই বাংলা বিরোধী বিজেপিকে উৎখাত করতে হবে। আগামী 13ই মে আসন্ন লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী কীর্তি আজাদ মহাশয়কে এবং আমাদের শর্মিলা সরকার, ডাক্তার শর্মিলা সরকার মহাশয়কে বিপুল ভোটে জয়লাভ করে এই অঙ্গীকার আমরা করব এবং আমাদের শ্রমিকদের স্বার্থ রক্ষা করব এবং সেই সঙ্গে সঙ্গে এই কৃষক বিরোধী সরকারকে উৎখাত করব। এই আশা ভরসা রেখে আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের ব্লক সভাপতি মাননীয় কুমারজিৎ পান মহাশয়, আমাদের বিশিষ্ট শ্রমিক নেতা, দীর্ঘদিনের বাস শ্রমিক আমাদের স্বপন কাকা থেকে শুরু করে আমাদের তারকবাবু থেকে শুরু করে বুড়োদা এই ইউনিয়নের সেক্রেটারি থেকে শুরু করে আমাদের বিশিষ্ট জন এখানে দেব মালিক উপস্থিত হয়েছেন। এরা প্রত্যেককে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে পতাকা উত্তোলন করবে আমাদের কুমারজিৎ পান ব্লক সভাপতি মহাশয় এবং আমার সঙ্গে বিশিষ্ট শ্রমিক নেতা স্বপন মণ্ডল মহাশয় এখানে উপস্থিত সহযোগিতা করবে। আজকে আমাদের দলীয় নির্দেশে, রাজ্য আইনটিটিউসির নির্দেশে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলা জুড়ে প্রতিটা ব্লকে যে মে দিবস পালনের যে কর্মসূচি দেওয়া হয়েছিল, আমরা মন্তেশ্বর ব্লক আইনটিটিউসির পক্ষ থেকে আমাদের মন্তেশ্বর কার্যালয়ে কামারশাল মোড়ে আমরা এই পতাকা উত্তোলনের মাধ্যমে এবং শ্রমিকদের মধ্যে মিষ্টিমুখের মাধ্যমে আজকে আমরা এই দিনটি পালন করেছি।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন আমাদের ব্লক সভাপতি মাননীয় কুমারজিৎ পান মহাশয়, আমাদের এই ইউনিয়নের সেক্রেটারি আমাদের অতনু সামন্ত, আমাদের বিড়ি শ্রমিক ইউনিয়নের সেক্রেটারি আমাদের তারকবাবু থেকে শুরু করে আমাদের বিশিষ্ট শ্রমিক নেতা, বাস শ্রমিক নেতা, দীর্ঘদিনের দলের কর্মী আমাদের স্বপন কুমার মণ্ডল থেকে শুরু করে আরও সব ই রিক্সা মানে ইউনিয়নের বিড়ি শ্রমিকের, তারপরে আপনার হচ্ছে বাস শ্রমিকের সবাই উপস্থিত।
এই যে মে দিবস, আপনি কি বার্তা দিলেন?
দেখুন, রাজ্যের আমাদের সরকার শ্রমিকদের জন্য বিভিন্ন রকমের প্রকল্প যেগুলো চালু করেছেন, সামাজিক সুরক্ষা থেকে শুরু করে এবং ফ্রিতে রেশন থেকে শুরু করে, আজকে শ্রমিকদের দুরবস্থা বলতে গেলে সেই দিন আর নেই বাংলার বুকে। কিন্তু বিষয়টা যেটা, সেটা হচ্ছে যে কেন্দ্রের বিজেপি সরকার, বাংলা বিরোধী যে সরকার, সেই সরকার নতুন শ্রম কোড তৈরি করেছে, যেটা ন্যূনতম একজন শ্রমিকের ন্যূনতম শর্ত, যেটা হচ্ছে একজন শ্রমিক দিনে 8 ঘন্টা কাজ করবে, 8 ঘন্টা সে বিশ্রাম নেবে এবং 8 ঘন্টা তার পরিবারকে সময় দেবে। এই যে দীর্ঘদিনের দাবি, এই যার জন্য আজকে মে দিবস, সেই দাবিটাকে আজকে কেন্দ্রের বিজেপি সরকার সম্পূর্ণভাবে মানে ভেঙে নতুন শ্রম কোড তৈরি করেছে, যার প্রথম শর্ত হচ্ছে একজন শ্রমিককে 12 ঘন্টা কাজ করতে হবে। তাহলে শ্রমিক স্বার্থ অক্ষুণ্ণ থাকলো না।
আচ্ছা, একজন শ্রমিকের বেতন সুরক্ষিত, তার স্বাস্থ্য সম্পর্ক সুরক্ষিত কোনো চিন্তা ভাবনা সেখানে নাই। সেটা যেটা আছে সেটা হচ্ছে যে মালিক পক্ষ যেটা বলে দেবে সেটার উপরেই তাকে নির্ভর করতে হবে এবং মালিক যতদিন চুক্তি করবে সেই চুক্তির উপরেই তাকে কাজ করতে হবে এবং চুক্তি শেষ হয়ে গেলে তার 60 বছর বয়স হয়ে গেলে তার যে কী সুরক্ষা সে সম্বন্ধে কোনো নির্দিষ্ট কোনো দিশা নেই। আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এখনও পর্যন্ত শ্রম কোড পশ্চিমবাংলার বুকে চালু করতে দেননি। আমরা অঙ্গীকার করেছি, আমরা আশা রাখছি 2024-এ ইলেকশনে এই বিজেপি নামক দলটা মানে শেষ মানে মসনদ থেকে চলে যাবে এবং তার সঙ্গে সঙ্গে সারা পৃথিবীর বুকে যেমন মানে শ্রমিকদের যেমন স্বার্থ রক্ষা আছে, তেমনি আমাদের ভারতবর্ষের শ্রমিকদের স্বার্থ রক্ষা।
মে দিবস পালন কোথায় হলো?
মে দিবস পালন হলো আমাদের মন্তেশ্বর ব্লক আইনটিসি কার্যালয়।
আপনার নাম পরিচয়?
আমি আতিকুর রহমান শেখ, আমি মন্তেশ্বর ব্লক আইনটিসি সভাপতি।
Thank you.